এই যে অল্প একটু জায়গা, এখানে ভেন্ডি চাষ করা হয়েছে। দেখুন এখানে হচ্ছে পাট শাক শাক এই যে এগুলো হচ্ছে মাইক্রো লঙ্কা, দেখুন বতুয়া শাকের বেশি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। My daily blog two point জিরোতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আমাদের যে জমি আছে সেখানে কি কি ফসল চাষ হয়েছে সেগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের যে ঘরে কাজ শুরু হয়েছিল সেটা কত দূর কাজ এগিয়েছে সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, সাথে থাকবেন। কেমন হয় অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তো চলুন ফটাফট ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা চলুন প্রথমে দেখাই আমাদের যে ভেন্ডি চাষ করা হয়েছে সেগুলো দেখাই। তো চলুন দেখুন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভেন্ডি চাষ করা হয়েছে। এই যে অল্প একটু জায়গা, এই যে দেখতে পাচ্ছেন এদিকেও চাষ করা হয়েছিল, এদিকে বিচিগুলো মার গিয়েছে, আর এদিকে হয়েছে। এই যে অল্প একটু জায়গা, এখানে ভেন্ডি চাষ করা হয়েছে। আর বন্ধুরা এই যে দেখুন এখানে হচ্ছে পাট শাক, এই যে এখানে পাট শাক, আর ওদিকেও পাট শাক ছিল, ওগুলো তোলা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। আর ওখানে লাঙ্গল দিয়ে আবার চাষ করা হয়েছে, আবার পাট শাক বোনা হবে। আর ওই ওদিকে পাট শাক আছে, এখনও আছে। আর ওদিকে বেগুন ক্ষেত। আর হ্যাঁ বন্ধুরা, এই যে সামনে একটা জাংলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কারকল জাংলা। এই যে শুরু হলো আমাদের কারকল বিক্রি করা, এখন থেকে কারকল বিক্রি করা হবে। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন কারকল গাছগুলো। কারকল আজকে ফার্স্ট বিক্রি করতে নিয়ে গেছে, কয়েকটা কারকল ধরেছিল। এই যে কারকল জাংলা, আর গাছগুলো দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন ফুলটা দেখুন, দারুণ কিন্তু দেখতে, তাই না? এই যে দেখুন দেখুন এইভাবে এদিকে আরও আছে অনেক বড় জাংলা। এই যে দেখুন গাছগুলো, এই যে এদিকে। তো এই টোটাল জাংলাই হচ্ছে কারকল জাংলা। আর পাশে আছে ডাটা ক্ষেত। এই যে দেখুন এখান থেকে প্রচুর ডাটা বিক্রি হয়ে গেছে, এখনও আছে, আজকেও নিয়ে গেছে বাবা। এই যে দেখুন, আর এদিকেও ডাটা আছে, দেখুন জানলার নিচে প্রচুর ডাটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এত ডাটা আছে কি বলবো, অনেক ডাটা বিক্রি হয়ে গেছে, এখনো প্রচুর ডাটা আছে।
আর এগুলো শাল ডাঁটা রাখা হবে, আর এগুলো বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা এই যে এখানে হচ্ছে চাল কুমড় গাছ লাগানো হয়েছে, এই যে দেখুন। আর বন্ধুরা এই যে দেখুন পুঁই শাক, এই যে এখানে পুঁই শাক চাষ করা হয়েছে। এই যে এই যে এতটুক জায়গা পুঁই শাক চাষ করা হয়েছে ওই পর্যন্ত। এখানেও পুঁই শাক বিক্রি হয়ে গেছে অর্ধেকের বেশি, এখন প্রায় শেষের দিকে। এই যে দেখুন এই পুঁই শাকগুলো প্রতিদিন বিক্রি করা হয়, আজকেও নিয়ে গেছে বাবা। এই দেখুন বন্ধুরা এখানে শিবচরণ গাছ লাগানো হয়েছে। আর এই সুতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সুতাগুলো হচ্ছে দাদা দাদা তাঁতের কাজ করে, তার জন্য এই সুতাগুলো শুকা দিয়েছে মার দিয়ে। এই যে বন্ধুরা আমাদের বেগুন ক্ষেত, এখানে বেগুন বিক্রি হয়ে গেছে অনেক দিন আগে। আর এই গাছগুলো রেখে দেওয়া হয়েছে আগা কেটে, এগুলোই আবার বেগুন ধরবে। আর ওই যে ভেন্ডি ক্ষেত দেখতেই পাচ্ছেন, ওই যে পাট শাক, আর ওখানে কারকল জাংলা, আর এটার পিছনে হচ্ছে ডাঁটা ক্ষেত, এই যে তারপরে পুঁইশাক ক্ষেত। এইভাবে অল্প অল্প করে সব কিছু চাষ করা হয়। আর বন্ধুরা এই যে দেখুন এখানে অল্প কচু গাড়া হয়েছে, এই যে কচু চাষ করা হয়েছে, এই যে এগুলো চারা করার জন্য গাড়া হয়েছে। এই যে দেখুন বন্ধুরা এখানে অল্প লঙ্কা চাষ করা হয়েছে, আর এগুলো হচ্ছে মাইক্রো লঙ্কা। এই যে এই যে এখানে লঙ্কা চাষ করা হয়েছে। আর এখানে ছোট ছোট গাছ কিছুদিন আগে গাছগুলো লাগানো হয়েছে, আর এগুলো অনেক দিন আগে এগুলোতে লঙ্কা ধরে। এইভাবেই আমরা অল্প অল্প করে চাষ করি সব কিছু। আর এই হচ্ছে আমাদের বাড়ি। তো আপনাদের দেখাবো আমাদের ঘরের কাজ কত দূর হয়েছে। আর এই যে দেখুন এখানে হচ্ছে উস্তা, অনেকে করলা বলে, এই উস্তা লাগানো হয়েছে এই জায়গায়, এই জানলাটাতে। এই যে দেখুন এখানেও একটা গাছ আছে, উস্তা গাছ। আর দেখুন বন্ধুরা এটা কি জানেন? বতুয়া শাক গাছ। দেখুন বতুয়া শাকের বিচি কত বড় হয়েছে গাছটা, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন কত বড় হয়েছে। আর এখানে যে বীজগুলো আছে সেগুলো তুলে রাখবো, এগুলো ছিটিয়ে দেব, খেতার মতো শাক হবে, সেগুলো তুলে বিক্রি করব। এই যে বতুয়া শাক প্রচুর বেশি হয়েছে, দেখতে পাচ্ছেন?
তো চলুন, আমাদের সবজি দেখানো হয়ে গেল, এখন আপনাদের দেখাবো আমাদের ঘরের কাজ কত দূরে এগিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে ডালিম গাছ, এই যে ডালিম ধরে আছে। বন্ধুরা এই হচ্ছে আমাদের ঘর, এই যে ঘরের কাজ এই পর্যন্ত হয়েছে। তো চলুন ভালো করে দেখাই। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আমাদের ঘরের কাজ হয়েছে। সানসেট হয়ে গেছে, তারপরে এদিকে জানলার এদিকে সানসেট হয়ে গেছে বাইরে, আর টাইপিং কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে এক রুম, দেখতে পাচ্ছেন, এই যে পার্টিশন এটা, হ্যাঁ পার্টিশন, আর এটা একটা রুম। তো চলুন আরেকটা রুম দেখাই আপনাদের। তো বন্ধুরা এই হচ্ছে আরেকটা রুম। এই রুমের পিছনে জানালা দেওয়া হয়েছে, আর সামনে এই গজে জানালা দেওয়া হয় নাই, এর কারণ পরবর্তীতে ওই পাশে আরেকটা রুম করা হবে সেই জন্য। এই যে দেখুন। তো চলুন উপর থেকে একটু দেখাই, টাইপিংয়ের ওই সানসেটের উপরে উঠে আপনাদের দেখাই। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের ঘরের কাজ এত দূর হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কাজ হয়েছে, বাকি কাজটা কিছুদিন পরে করা হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আপনাদের দেখাইলাম আমাদের ক্ষেতে কি কি ফসল চাষ হয়েছে আর আমাদের ঘরের কাজ কত দূর এগিয়েছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানান, আর একটি লাইক করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকন বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই বন্ধুরা।